সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা জানি গত 8ই সেপ্টেম্বর সরকারের শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি পরিপত্র জারি করা হয়েছিল, যেখানে বেসরকারি স্কুল কলেজের সভাপতি পদে সরকারি কর্মকর্তা অথবা অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা এদের একটি পদমর্যাদা নিরূপণ করে যে এর নিচে নয় এমন কর্মকর্তাগণ বেসরকারি স্কুল কলেজ গভর্নিং বডির সভাপতি হবেন। কোনো রাজনৈতিক ব্যক্তি বা অন্য কোনো সামাজিক ব্যক্তি, বিশেষ করে কোনো বেসরকারি ব্যক্তি স্কুল কলেজ ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির সভাপতি হতে পারবেন না। এই ধরনের একটি পরিপত্র গত 8ই সেপ্টেম্বর 2025 শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে জারি করা হয়েছিল এবং একই সঙ্গে 1 নভেম্বরের মধ্যে বিদ্যমান যে অ্যাডহক কমিটি আছে তার কার্যকারিতা বিলুপ্ত হবে এবং 1 ডিসেম্বর থেকে এই যে সরকারের নিয়োজিত কর্মকর্তা, অর্থাৎ বর্তমানে কর্মরত থাকলে পঞ্চম নবম গ্রেডের নিচে নয় এবং যিনি অবসরপ্রাপ্ত হলে পঞ্চম গ্রেডের নিচে নয়, এমন সরকারি কর্মকর্তারাই এই সভাপতির দায়িত্ব পালন করতে পারবেন। প্রথম থেকে এটি সমালোচনা হচ্ছিল যেটি একটি বৈষম্যমূলক ব্যবস্থা, যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে গত 2024 সালের জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল এবং সাফল্য লাভ করেছিল, সেখানে এই ধরনের একটি সমাজ ব্যবস্থায় বৈষম্যমূলক সিদ্ধান্ত নিঃসন্দেহে এটি আইন, বিধি, বিধান, সামাজিক ব্যবস্থাপনা এর বিপরীতে এমনটি একটা সমালোচনা হচ্ছিল। সেই সমালোচনার প্রেক্ষিতে চারটি গভর্নিং বডির সভাপতি তারা হাইকোর্টে একটি রিট করেন। হাইকোর্টে তাদের রিটের অনুকূলে একটি রুল জারি করা হয়। 8 সপ্তাহের জন্য সরকারের এই নির্দেশনা, এই কার্যক্রম স্থগিত করা হয়। আমি কেন 10-11 দিন পরে গত 22শে অক্টোবর হাইকোর্টে এই রুলটি জারি করে, 10-12 দিন অতিক্রান্ত হওয়ার পরে কেন এই বিষয়ে আমি কথা বলছি, প্রথমে এর কৈফিয়তটি দিয়ে নিই। আমি আশঙ্কা করছিলাম এরকম যে সরকার হয়তো তাদের জারিকৃত পরিপত্রের অনুকূলে হাইকোর্টের এই রুলের বিপরীতে কোনো আপিল করে কিনা, এটি দেখার জন্য অপেক্ষা করছিলাম, অথবা শিক্ষা মন্ত্রণালয় অন্য কোনো সিদ্ধান্ত অন্য কোনোভাবে জারি করেন কিনা। বিশেষ করে বাংলাদেশের আমলাতন্ত্র সম্পর্কে আমাদের যে ধারণা সেটি বেশ কিছু ক্ষেত্রে নেতিবাচক। আমলারা তাদের পরাজয় মেনে নিতে তারা সহজে সম্মত হন না এবং এই যে school college governing body managing committee এই ব্যবস্থাপনায় তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠার ক্ষেত্রে তারা পিছু হটবেন এরকমটি নাও হতে পারেন, এরকম মনে করেই আসলে আমি একটু বিরতি নিয়েই আজকের এই আলোচনা করছি। এখানে আমরা দেখছি যে শিক্ষা মন্ত্রণালয় গত 30 অক্টোবর যে পরিপত্রটি জারি করেন, পূর্বের পরিপত্র 3 মাসের জন্য স্থগিত করে, সেখানে উল্লেখ করছেন মহামান্য হাইকোর্ট বিভাগে দায়েরকৃত রিট পিটিশন, তার নম্বর উল্লেখ করেছেন, এই 22/10/2025 তারিখের আদেশে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের স্মারক নম্বর, অর্থাৎ পূর্বের স্মারক নম্বরটি যেটি 8 সেপ্টেম্বর তারা জারি করেছিলেন, সেটি উল্লেখ করে তারা বলছেন এই পরিপত্রটি 3 মাসের জন্য স্থগিত করা হয়েছে। এমতো অবস্থায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপরোক্ত পরিপত্রের আলোকে কোনো নতুন কার্যক্রম গ্রহণ না করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এই রিট এবং রুল এর পরিপ্রেক্ষিতে যে আদেশটি হাইকোর্ট থেকে জারি করা হলো, সেই আদেশ এবং শিক্ষা মন্ত্রণালয় পরবর্তীতে সংশোধিত যে পরিপত্র 30 অক্টোবর জারি করলেন, এ নিয়ে স্কুলের হেডমাস্টার এবং কলেজের অধ্যক্ষ এদের মধ্যে যথেষ্ট স্বস্তি দেখা গেছে। আমি নিজে শিক্ষকতা পেশায় নিয়োজিত একজন লোক, আমি আমার সহকর্মীদের স্বস্তির কথা খুব নিকটে থাকি বলেই জানতে পেরেছি। তাদের মতামতটা এমন যে তারা এই যে সরকারি এই পরিমাণ সরকারি কর্মকর্তা পাওয়া যাওয়া একরকম দুষ্কর, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে এই মাপের, অর্থাৎ বর্তমানে কর্মরত হলে তিনি নবম গ্রেডের নিচে হবেন না, আর অবসরপ্রাপ্ত হলে তিনি পঞ্চম গ্রেডের নিচে হবেন না। এই মাপের এই পরিমাণ কর্মকর্তা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলিতে পাওয়া যাওয়া আসলেই দুষ্কর ছিল। তাছাড়া সরকারি কর্মকর্তারা কলেজ গভর্নিং বডির সভাপতি হলে তাতে যে হেডমাস্টার এবং অধ্যক্ষ মহোদয়রা স্বস্তি বোধ করেন এমন ভাবার কোনো কারণ নাই। কারণ বাংলাদেশে সরকারি কর্মকর্তারা, বিশেষ করে এই যে ডিসি, টিওনো বা এই ধরনের অফিসে যারা কর্মকর্তা হিসেবে কাজ করেন, তারা তো সেই ব্রিটিশ কলোনিয়ান সেই মেন্টালিটির উত্তরাধিকার বহন করেন। তারা অন্য সকলকে প্রজা এবং নিজেদেরকে রাজা ভাবতে পছন্দ করেন। আমি উল্লেখ করছি যে ব্যতিক্রমও কিছু কর্মকর্তা আছেন যারা অত্যন্ত জনকল্যাণমুখী, নিঃসন্দেহে আছেন, তবে অধিকাংশ অভিজ্ঞতাই আমাদের ভালো নয়। আমি নিজে আমার অভিজ্ঞতায় দেখেছি হেডমাস্টার অথবা প্রিন্সিপালরা ডিসি অফিসের ওয়েটিং রুমে কিংবা টিওনো সাহেবের ওয়েটিং রুমে ঘন্টার পর ঘন্টা বসে আছেন এবং এক পর্যায়ে ডিসি বা টিওনোর সঙ্গে তাদের দেখা করাও অনেকটা কঠিন হয়ে যায়। আর দেখা হলেও তারা প্রাপ্য সম্মানটুকু সব ক্ষেত্রে পান, প্রাপ্য অ্যাটেনশন পান। এমনকি অনেক ক্ষেত্রেই দেখা গেছে তারা দাঁড়িয়ে থাকেন আর ওই কর্তা ব্যক্তিরা তাদের কথা শোনেন বা স্বাক্ষর করেন। বসতে বলার মতো সৌজন্যতাও অনেক ক্ষেত্রেই অনুপস্থিত দেখা যায়। এই ধরনের বিড়ম্বনায় পড়তে হয়। হেডমাস্টাররা বা অধ্যক্ষগণ তারা নিঃসন্দেহে সম্মানিত ব্যক্তি, তারা পদমর্যাদায় কি অবস্থানে আছেন সরকারি স্ট্যাটাসে সেটা বিবেচনা, তারা অনেক শিক্ষার্থী গড়ার একজন কারিগর। হ্যাঁ, হেডমাস্টার এবং প্রিন্সিপালদের মধ্যেও অসৎ, দুর্নীতিপরায়ণ, সামাজিকভাবে অগ্রহণযোগ্য মানুষের সংখ্যাও যে একেবারে কম তাও দাবি করছি না, কিন্তু এই অবস্থানটিকে, অর্থাৎ একজন প্রধান শিক্ষক বা একজন অধ্যক্ষ, তিনি সমাজের একটি উন্নত অর্গানোগ্রাম প্রধান, সেই হিসাবে তার একটি মর্যাদা প্রাপ্য। সরকারি কর্মকর্তাদের কাছে সবসময় এই মর্যাদা পাওয়া যায় না, এই অভিযোগ একেবারেই সত্য। তাছাড়া ওই যে বলছিলাম, প্রত্যন্ত অঞ্চলে এই ধরনের কর্মকর্তা পেয়ে পাওয়া খুব মুশকিল হবে। অথবা এই যে অবসরপ্রাপ্ত কর্মকর্তা, তারা যে রাজনীতি বিযুক্ত হবেন এমন কি নিশ্চয়তা কি? রাজনীতি বিযুক্ততা যদি প্রধান শর্ত হয় যে রাজনীতিতে যুক্ত ব্যক্তিরা স্কুল কলেজে রাজনীতি করেন, এটি করেন, তাহলে রাজনীতিতে পদ পদবি নাই, সমাজে এমন অনেক বিশিষ্ট নাগরিক আছেন যারা পেশায় চিকিৎসক হতে পারেন, পেশায় আইনজীবী হতে পারেন, পেশায় অবসরপ্রাপ্ত শিক্ষক হতে পারেন, অন্য কোনো পেশায় হতে পারেন, জনকল্যাণে নিয়োজিত ব্যবসায়ী হতে পারেন, নানাভাবে অনেক সম্মানিত মানুষ আছেন। তাদেরকে সভাপতি বানানো যাবে না, কেবলমাত্র সরকারি কর্মকর্তাদের সভাপতি বানানো হবে। এই বৈষম্যমূলক আদেশটি স্থগিত করায় আমরা শিক্ষা মন্ত্রণালয়কে অবশ্যই ধন্যবাদ জানাই এবং একই সঙ্গে হাইকোর্টে যে সুবিচার পাওয়া গেছে সে কথাটি উল্লেখ করতে চাই। এটি গেল একটি প্রসঙ্গ। এবার আমি শিক্ষকতায় পেশায় নিয়োজিত এবং একজন প্রতিষ্ঠান প্রধানের অভিজ্ঞতা থেকে একটি কথা অত্যন্ত স্পষ্টভাবে বলতে চাই। দেশের সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে তো ব্যবস্থা কমিটির প্রয়োজন হয় না, তাহলে বেসরকারি শিক্ষা ব্যবস্থাপনায় এই গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির এখন বিদ্যমান বাস্তবতায় প্রয়োজনীয়তা কি, এই প্রশ্নটি করাই যেতে পারে। কারণ একটা সময় ছিল অনেক পূর্বে, যখন শিক্ষা বিস্তারের জন্য স্থানীয়ভাবে বংশীয় ঘরের লোকজন, দানশীল ব্যক্তিরা, তারা নিজেরা জায়গা দিয়ে কোনো রকমে একটা অবকাঠামো গঠন করে তারা এলাকার শিক্ষা বিস্তারে অবদান রাখার সৎ নিয়তে তারা শিক্ষা প্রতিষ্ঠান গঠন করতেন। তখন দেখা যেত শিক্ষা প্রতিষ্ঠানের বেতন ভাতা থেকে শুরু করে এমনকি দূর থেকে আসা শিক্ষিত ব্যক্তিকে নিজেদের কাচারি ঘরে মর্যাদা সহ অবস্থান দিয়ে তারা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিচালনা করতেন। তারা শিক্ষকদেরকে আহার, নিদ্রা, বাসস্থানের ব্যবস্থা করতেন, নামমাত্র হলেও তারা এক ধরনের বেতন দিতে চেষ্টা করতেন। পরবর্তীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় এই শিক্ষকতা পেশাকে একটা চাকরি বিধির আওতায় আনা হয় এবং তাদের 50% মানে তাদের বেতন স্কেলের 50% দেওয়ার মধ্য দিয়ে এই শিক্ষা ব্যবস্থাপনা একটি যুগান্তকারী পরিবর্তন জিয়াউর রহমানের সময় এটি আনয়ন করা হয়। বর্তমানে বেতনের 100%, স্কেলের 100% সরকার থেকে প্রদান করা হয়, যদিও উল্লেখ করার মতো না, তারপরও কিছু ভাতা, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া নিয়েও একটা সংকটের ইদানিং একটা সমাধান হলো, সেটি সন্তোষজনক না হলেও একটা মোটামুটি মাত্রায় পৌঁছেছে, কিছুটা সন্তোষও শিক্ষকদের মধ্যে দেখা গেল। এছাড়া উৎসব ভাতা সংযুক্ত হয়েছে, এমনকি এই যে একসময় গভর্নিং বডি নিয়োগ দিত, এখন নিয়োগ ব্যবস্থাপনাও তো আধুনিকায়ন হয়েছে। এখন আপনার এক ধরনের পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে উপযুক্ত ছেলেমেয়েরা যারা অত্যন্ত পটেনশিয়ালি বলা যায়, তারা নিবন্ধন ব্যবস্থার মধ্য দিয়ে এই শিক্ষকতায় নিবন্ধিত হয় এবং তাদের মধ্যে দিয়েই শিক্ষক নিয়োগ দেওয়া হয়। এটি সরকারি ব্যবস্থাপনায় মূলত এই জিনিসটি বাস্তবায়ন করা হয়। ফলে নিয়োগ ও শিক্ষা ব্যবস্থাপনা কমিটির কোনো এখানে অবদান রাখার সুযোগ নাই। আর এই অবদান রাখার সুযোগ থাকলে সেটি নিয়ে যে কত বিতর্ক হয়, অর্থের লোপাট হয়, দুর্নীতি হয়, সে কাহিনী তো আমরা সকলেই জানি। ফলে এমনকি আগে শিক্ষক কর্মচারীদের বেতন দেওয়ার জন্য সভাপতির স্বাক্ষর সহ একটি এমপিও শিট ব্যাংকে জমা দেওয়ার প্রয়োজন হতো, এটিও এখন প্রয়োজন হয় না। এখন নতুন আধুনিক পদ্ধতিতে স্বয়ংক্রিয়ভাবেই শিক্ষক কর্মচারীরা তাদের বেতন ব্যাংকে জমা হয় এবং তারা যথারীতি তাদের নিজেদের ব্যবস্থাপনায় বেতন উত্তোলন করতে সক্ষম হন। তাহলে ব্যবস্থাপনা কমিটি, ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির সেই অর্থে কোনো কাজই এখন আর শিক্ষা প্রতিষ্ঠানে বহাল আছে বা তারা রাখতে পারেন এমন কোনো অবস্থা এখন খুব বেশি একটা নাই। মূলত রাজনৈতিক, পারিবারিক, গোষ্ঠী, বংশীয় কিংবা অর্থের প্রভাব প্রতিপত্তি এর একটা অন্যায় প্রভাব বিস্তারের জন্যই মূলত গভর্নিং বডির সভাপতি বা অন্যান্য পদে এই যে ব্যক্তিরা তারা নিয়োজিত হওয়ার জন্য এক ধরনের প্রতিযোগিতা করেন, যেই প্রতিযোগিতা অনেক সময় অন্যায্য জায়গায় চলে যায়, যেখানে প্রভাব বিস্তারের পক্ষ বিপক্ষ হয়, নির্বাচন নিয়ে মারামারি হয়, কাটাকাটি হয়, এমনকি হত্যাকাণ্ডের মতো ঘটনাও দেশে কয়েকটি স্থানে ঘটেছে, এমনটিও তো উল্লেখ করা যায়। এই যে প্রবৃত্তি, কুপ্রবৃত্তি, রাজনৈতিক প্রভাব বিস্তার, বিগত একটা সময় গেছে 15-16 বছর, যখন আওয়ামী লীগের অযোগ্য, অশিক্ষিত, মূর্খ, কুশিক্ষিত লোকজন গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির সভাপতি হয়ে তারা অর্থের বিনিময়ে এমন দলীয়করণ করেছেন যে শিক্ষা ব্যবস্থায় কিন্তু একটা বড় ধরনের ক্ষতি তারা করে গেছেন। ফলে এই যে গভর্নিং বডির আবশ্যকতা এখন আছে কিনা, এই প্রশ্নটি নতুন করে কার্যকরভাবে বিবেচনা করতে হবে এবং এই প্রসঙ্গে প্রয়োজনে একটি সংস্কার কমিটি বা কমিশন গঠন করে প্রয়োজনীয় তথ্য উপাত্ত সংগ্রহ করে এবং এই ব্যাপারে প্রয়োজনীয় সুপারিশ নিয়ে এই গভর্নিং বডির ব্যবস্থা বেসরকারি স্কুল কলেজের এই ঘাট থেকে এই সিন্দাবাদের দৈত্যকে তুলে দেওয়াটাই এখন সময়ের দাবি বলে একজন শিক্ষকতা পেশায় নিয়োজিত মানুষ হিসেবে মনে করি। একই সঙ্গে রাজনৈতিক কর্মী হিসেবে আমরা মনে করি যে রাজনৈতিক কর্মীরাই যে কুপ্রভাব বিস্তার করে স্কুল কলেজে, সেখান থেকেও স্কুল কলেজগুলোকে মুক্ত করা দরকার।
সরকার যেহেতু বেতন দেন, ভাতা দেন, সরকার বাকি ব্যবস্থা করেন, নিয়োগ সহ অন্যান্য ব্যবস্থা, সব ব্যবস্থাই যখন সরকার এখন বেশিরভাগই করেন, সেহেতু সরকারি কোনো নির্দিষ্ট পদ্ধতিতেই বেসরকারি স্কুল কলেজ পরিচালনা হওয়াটা এখন সময়ের দাবি। এই গভর্নিং বডি, ম্যানেজিং কমিটি নামক সিন্দাবাদের দৈত্যের হাত থেকে বেসরকারি স্কুল কলেজগুলোকে রক্ষা করার জন্য কি পথ এবং পদ্ধতি আছে সেটি খুঁজে বের করেই সমাধানের দিকে যেতে হবে। এটি 3 মাসের জন্য স্থগিত, এটা কোনো স্থায়ী সমাধান না। স্থায়ী সমাধানের দিকেই যাওয়ার অনুরোধ করে শেষ করছি। আল্লাহ হাফেজ।